আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অধ্যায় 7 অসীম ধারা। ওকে, তো আমরা যারা ক্লাস 9-এ আমাদের যে আগের সিলেবাসটা ছিল এই অনুযায়ী যারা পড়ছেন, তো তারা আমার ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই অবগত আছেন যে অসীম ধারা বলতে আমরা কি বুঝি। এখানে অসীম বলতে যার সীমা নেই এখানে, এবং ধারা বলতে আমরা একটা সিরিজ বুঝি এখানে। ওকে, একটা নির্দিষ্ট থিওরি বা একটা নির্দিষ্ট কোনো একটা কারিকুলাম মেনটেন করে একটা সিরিজ বা একটা আমাদের এখানে ধারা, মানে একটা সিরিয়াল বা একটা মেনটেন করে যেটা যাবে সেটা হচ্ছে অসীম ধারা। ওকে, মানে একটা নির্দিষ্ট নিয়ম মানবে। আমি স্যার এক্সাম্পল একটা দিলাম, ধরুন আমি বললাম যে এখানে 1 2 হ্যাঁ 3 4 5 6, এটা কিন্তু একটা ধারা মেইন, কারণ আমাদের এখানে এর সাথে পার্থক্য কত 1 1 আর কি, তারপরে এর সাথে পার্থক্য 1, মানে প্রত্যেকটা কিন্তু পার্থক্য 1 করে আছে এখানে, তার মানে এটা একটা ধারা মেনটেন করছে। বা বললাম আমি এখানে মনে করুন যে হচ্ছে 1 4 9, ওকে, তারপরে আমি বললাম এখানে 16 25, এভাবে আমাদের গেছে। তার মানে এটা কি স্কোয়ার, মানে 1-এর উপরে স্কোয়ার, 2-এর উপরে স্কোয়ার, 3-এর উপরে স্কোয়ার, 4-এর উপরে স্কোয়ার এবং 5-এর উপরে স্কোয়ার, এভাবে কিন্তু আমাদের ধারাটা মেনটেন করে কিন্তু গিয়েছে এখানে। ওকে, এই হচ্ছে আপনার এখানে ধারা, মানে ধারার বিষয়টা বললাম। এখানে একটা নির্দিষ্ট থিওরি মেনটেন করে কি হবে এখানে এরকম ভাবে যাবে আর কি। তো অনুক্রম প্রথমে আমাদের বুঝতে হবে এখানে অনুক্রম এবং ধারা বলতে আমরা কি বুঝি এটা প্রথমত জানতে হবে। এখানে নিচে সম্পর্কটিতে প্রত্যেকটি সংখ্যা n, স্বাভাবিক সংখ্যা n এর সঙ্গে n এর বর্গ এর সম্পর্কিত দেওয়া আছে এখানে। দেখুন আমাদের প্রথমত এই n, এটা n এর মান, আর এটা হচ্ছে আপনার এখানে n স্কোয়ারের মান এখানে। ওকে, তো এখানে দেখুন এই যে আপনার অর্থাৎ আমাদের স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে n পর্যন্ত যাবে এখানে, এবং তার বর্গ হলে কত হবে 1 4 9 16 এভাবে যাবে আর কি এখানে। তো এটা একটা অনুক্রম, মনে করবেন অনুক্রমের ক্ষেত্রে আমাদের যোগ বিয়োগ কোনো কিছু ইউজ হয় না, কিন্তু ধারার সময় কি হয় এখানে যোগ বিয়োগ ইউজ হয় এখানে। ওকে, তো অনুক্রম বলতে আমরা কি বুঝি এখানে, জাস্ট আমাদের এখানে পূর্বের এবং পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত এটা আমাদের এখানে দেওয়া থাকবে। যখন কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে, বললাম না বিশেষ নিয়ম বা বিশেষ রুলসে ক্রমান্বয়ে সাজানো হয়, যে প্রত্যেকটি রাশি তার পূর্ব ও পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায় এখানে, তখন এভাবে সাজানো রাশিগুলোকে সেটের অনুক্রম বলা হয় এখানে। কি বলা হয়? অনুক্রম। তো অনুক্রমে সবসময় মনে রাখবেন যে কমা দিয়ে থাকে এখানে মানগুলো। যেমন আমাদের এখানে দেখুন এই এটা হচ্ছে আপনার এখানে কি নর্মাল স্বাভাবিক সংখ্যার অনুক্রম এখানে এটা n থেকে মানে 1 থেকে n পর্যন্ত। আর আপনার এখানে n স্কোয়ারটা কি বলতে আমাদের এখানে ওই বর্গ আকারে গেছে এখানে, এর বর্গ আকারে। ওকে, 1 4 9 16 এগুলো আর কি গিয়েছে এখানে। প্রথম পদ হচ্ছে আমাদের এখানে 1, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের 4, তৃতীয় পদ 9, চতুর্থ পদ 16, এইভাবে আর কি গিয়েছে। তো এখানে ক নম্বর কিছু এখানে জিনিস দিয়েছে দেখুন, ক নম্বর একটা আমাদের ইয়া দিয়েছে যে 1/2, 1/2 এর পর স্কোয়ার, 1/2 এর পর কিউব, 1/2 এর পর 4, তার মানে এই ধারাটাকে বলা যায় আমাদের 1/2 এর পর এন বলা যাবে এখানে, 1/2 এর পর এন বলা যাবে। ওকে, এন এর মানটা আপনি এখানে যত দেবেন ততটা আমাদের এখানে এভাবে র্যান্ডমলি যাবে। খ নম্বরটা আমাদের এখানে 3 1 তা মাইনাস 1 তা মাইনাস, মানে দেখুন আমাদের এখানে এই এখান থেকে এই 3 থেকে, হ্যাঁ আমাদের এখানে প্রথমত 3 আছে না প্রথম পদ, মানে ব্যাপারটা হচ্ছে প্রথমে এন এর মান যখন 1 হবে এখানে তখন আমাদেরকে 5 মাইনাস 2n নাকি, মানে ব্যাপারটা হচ্ছে এরকম হচ্ছে আপনার এখানে 5 এন এর মান 1 হলে কত হবে 2 একে 2, তার মানে 3 হচ্ছে এখানে। ওকে, তারপরে আপনি যখন এখানে এন এর মান যখন 2 হবে তখন কত হবে 5 মাইনাস কত হবে এখানে 2 ইন্টু 2, তাহলে আমাদের 5 মাইনাস 4 মানে কত 1 হবে এখানে। আবার 5 মাইনাস কত হবে এখানে যখন এন এর মান 3 হবে তো 2 ইন্টু কত হবে এখানে 3 হবে, মানে 6, তাহলে মাইনাস 1 হবে না এখানে, সরি মাইনাস 1 হবে সরি। আবার এন এর মান যখন আমাদের এখানে 3 4 হবে যখন, তার মানে 5 মাইনাস 2 ইন্টু 4 8, তার মানে কত মাইনাস 3, মানে এভাবে কিন্তু গিয়েছে। দেখুন এই মানটা কিন্তু এভাবে গিয়েছে, তার মানে এই ধারাটা আমাদের মানে এই রুলসটা আমাদের এখানে মেনটেন করছে বা এই সূত্রটা অ্যাপ্লাই করছে এখানে। আবার গ নম্বরের ক্ষেত্রে আমাদের 1/2/3 এভাবে দেওয়া আছে, দেখুন আমাদের এটা এই সূত্রটা অ্যাপ্লাই করছে এখানে আমাদের n by 2n minus 1, তাহলে n এর মানটা বসাবেন দেখবেন যে এরকম মানগুলো পাবেন। ঘ নম্বর আমাদের 1 by n plus 1 whole স্কোয়ারের সূত্র মেনটেন করছে, কারণ এখানে 2 5 10, তো এটা দেখা যাচ্ছে আমাদের এখানে দেখুন আমাদের 2, 2 মানে কি 1 প্লাস 1, তারপরে 5 মানে কি এখানে 2 প্লাস সরি 2 এর উপর স্কোয়ার প্লাস 1, 10 মানে কি 3 এর উপর স্কোয়ার প্লাস 1, ওকে 17 মানে কি 16 প্লাস 1 মানে কি এটা আপনার হচ্ছে কি 4 এর উপর স্কোয়ার প্লাস 1, মানে এভাবে কিন্তু গিয়েছে এখানে। তো আমাদের এবার কাজ করতে বলছে এখানে দেখুন যে আপনার নিচের অনুক্রমগুলো সাধারণ পদ নিয়ে, মানে সাধারণ পদ মানে আমাদের এই পদগুলো, মানে এমন একটা থিওরি বা সূত্র আমরা অ্যাপ্লাই করবো যাতে করে সবগুলো যেন এখানে মেনটেন হয়ে যায় এখানে। তো প্রথমত যা দেওয়া আছে আমি এটা প্রথমটা করি, এখানে 1/2 মাইনাস 2/3 3/4 এবং মাইনাস কি 4/5 দেওয়া আছে এখানে। তো মানটা আমি তুলি এখানে প্রথমত ক নম্বরটা, কয়ের আমরা এখানে কয়ের আমরা হচ্ছে 1 নম্বরটা সলভ করবো। এখানে 1/2, ওকে এটা তারপরটা 2/3 দেওয়া আছে এখানে, তাই না 2/3। তো বাংলা ইংলিশ একখানে করে আসলে ঝামেলা, আমি এখানে এই এগুলো সবগুলো ইংলিশ দিয়ে লিখবো কারণ আপনাদের জন্য বুঝতে যেন সুবিধা হয়। সো 1/2 আমাদের হচ্ছে 2 বাই কত এখানে 3, ওকে তারপর এটা আছে আপনার এখানে 3/4, তারপরে দেখুন আমাদের এটা হচ্ছে মাইনাস 4 বাই কত এখানে 5। আপনি নিজে এটা লক্ষ্য করতে পারবেন, সেটা হচ্ছে কি দেখুন উপরের মানটা আমাদের যত আছে এখানে, উপরে যখন আমাদের 1, নিচের মানটা তার থেকে 1 বেশি এখানে, ওকে। আবার যখন উপরের মান যখন 2 এখানে দেখুন নিচের মানটাকে 3 আছে এখানে, আবার উপরের মান 3 হলে কি 4, মানে 1 বাড়ছে এখানে। কিন্তু একটা যাতে আমাদের মাইনাস আছে এখানে, মানে কিছু যাতে মাইনাস আছে আমাদের, কিছু যাতে কি প্লাস আছে এখানে, ওকে। মানে আমাদের এই যে চিহ্নটা আমাদের এখানে কখনো প্লাস আছে কখনো মাইনাস, মানে এটা এতটুকু কিন্তু চেঞ্জ এখানে আছে। তার মানে দ্বিতীয় পদে আমাদের কি মাইনাস আছে, আবার চতুর্থ পদে মাইনাস, মানে জোড়গুলো তো আমাদের কি আছে মাইনাস আছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা?
তো এই মাইনাসটা কখন আসবে এখানে, আমরা যদি এরকম করি যে -1 এর পাওয়ার, জোরগুলো তো শুধু মাইনাস আছে না, তার মানে কি জোর যে পদটা আছে এখানে, এই জোর মনে করুন আমাদের এন আছে, এন এর সাথে যে এক যোগ করে তাহলে কি বেজোর হচ্ছে না পাওয়ারটা, তো বেজোর হলে তো মাইনাসটা হয়ে যাচ্ছে এখানে, বুঝছেন ব্যাপারটা? আর যখন আমি এই বেজোরের ক্ষেত্রে আমি যখন এখানে n plus 1 করবো, তার মানে মানটা জোর হবে, জোর হলে কি -1টা কি প্লাস হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? জাস্ট এক্সাম্পল দিচ্ছি এখানে। ধরুন আমি এখানে যে সাধারণ আমাদের যে পদটা পেলাম এখানে, সমাধান করলাম, এখানে সমাধান ধার আছে 1/2 এখানে, তাই না? এটা আমাদের আছে 1/2 দেওয়া আছে এখানে, 1/2, 2 বাই কি আছে 3 আছে এখানে, এবং কি আমাদের এখানে 3/4 আছে এখানে, এবং -4/5 আছে এখানে। ওকে, তো প্রথমত তো আমরা পালাম এখানে উপরেরটা যে আমাদের n হয়, পরেরটা কি n plus 1 হবে। কিন্তু আরেকটা বিষয় আছে আমাদের সামনে মাইনাস ওয়ানে প্লাস, যখন আমাদের জোর পজিশন আছে এই -1 এর পর কি হবে এখানে n plus 1 হবে। কারণ কি, যখন আপনি এখানে জোর পজিশনে যাবেন, এটা জোর পজিশন, কারণ আমাদের এখানে পজিশন যদি ধরেন এটা আমাদের 1 নম্বর পজিশন, এটা 2 নম্বর, 3 নম্বর, এটা 4 নম্বর, তার মানে যখন জোর পজিশনগুলো যে এখানে একটা আর এখানে একটা মাইনাস আছে না, তার মানে জোরের সাথে যে এক যখন বিজোড় হবে মানটা, লিখবেন যে এখানে অনুক্রমে সাধারণ পদ, লিখবেন যে সাধারণ পদ -1 n plus 1, আর এখানে কত হবে এখানে n into n plus 1 হবে এখানে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। 2 নম্বরটা দেখুন এখানে আমাদের কি আছে 1/2, 2 3/4, এটা এইভাবে আমাদের আছে। এখানে একটা সিম্পল রুলস অ্যাপ্লাই হবে, আমি সবগুলোই করে দেবো ইনশাল্লাহ। দেওয়া আছে আমাদের এখানে কত 1/2 দেওয়া আছে এখানে, 3/4 দেওয়া আছে এখানে, হ্যাঁ, তারপরে 5 বাই কি দেওয়া আছে 6 দেওয়া আছে, এবং হচ্ছে আপনার এখানে 7/8 দেওয়া আছে। একটা বিষয় ভালো করে দেখবেন, উপরের মানগুলো আমাদের কি আছে বেজোড় আছে, আর নিচের মানগুলো হচ্ছে জোড় এখানে, তাই না? আচ্ছা, আর এই মানটা 1 থেকে শুরু হয়েছে, তাই না? তা আমি এখানে প্রথমত যদি এখানে উপরে মানটা আমাদের কিভাবে হচ্ছে দেখুন তো, এটা আমাদের এরকম 2n minus 1 হচ্ছে, n এর মানে 1 হলে 1-এর সাথে 2 গুণ করলে 2 1 2 1 হবে, তারপরে 2 হলে 2 4, 4 থেকে 1 বাদে 3 হবে, আর নিচের মানটা কি 2n এখানে হচ্ছে, নিচের মানটা 2n এখানে হচ্ছে। ওকে, কারণ যত পদ মানে প্রথম পদে আমাদের 1 ইন্টু মানে n এর মান যখন 1 তখন কি 2 হবে, এভাবে আর কি। তার মানে সাধারণ পদ 2n minus 1, আর এখানে কি 2n কিন্তু এখানে, বুঝছেন? আর এর সামনে কিন্তু প্লাস মাইনাসের কোনো ঝামেলা নেই, এতটুকু করলেই আমাদের অ্যান্সার শেষ। তো এরপরে আমাদের 3 নম্বর ম্যাথটা যেটা দেওয়া আছে এখানে 1/2 1/2, তারপর এখানে কি 1/3/2 এর উপর কিউব, 4 বাই কি 2 এর উপর 4 এখানে দেওয়া আছে, তাই না? তো এখানে একটা আমাদের এখানে ধারা অবশ্যই মেনটেন করবে, এখানে ধারাটা দেখে একটু আমরা 3 নম্বর ম্যাথটা সলভ করতেছি। এটা প্রথম হচ্ছে 1/2, তাই না? তারপর এখানে আবার এখানে 1/2 দেওয়া আছে এখানে, আবার আমাদের কি 3 বাই কত দেওয়া আছে এখানে 3/2 এর উপর কিউব এখানে, আবার আমাদের কি আছে এখানে, আমি একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের এখানে এই 2 এর উপর এটা স্কোয়ার আছে এখানে। ওকে, তো বইটাতে একটু মানে মিসিং আছে বিষয়টা, একটু ভালো করে দেখে নেবেন যে বইয়ের যে বিষয়টা আছে এটা একটু মানে মিসিং দেওয়া আছে এখানে। আবার এখানে পরেরটা আমাদের কি এখানে 4 বাই কত আছে এখানে, আর 2 এর পর 4 আছে এখানে। ওকে, এই যে এটা আমাদের দেখুন এটা 2 এর উপর স্কোয়ার হবে এখানে, এটা একটু ভুল আছে, যাই হোক। আর আমাদের এখানে 2 বাই কিন্তু এটা, এটা 2 বাই এখানে, এটা 2 বাই 2 এর উপর স্কোয়ার হবে এখানে, আর 1 বাই 2 এখানে, মানে বুঝতে ব্যাপারটা, এটা 2 বাই এখানে, 2 বাই 2 এর উপর স্কোয়ার আছে এখানে, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের এখানে ধারা দেওয়া আছে এখানে মেইনলি। তার মানে এখানে দেখুন উপরে যে মানটা এটা আমাদের স্বাভাবিক সংখ্যা এন পাচ্ছি, আর নিচের মানটা কিন্তু 2 এর পর কিন্তু আমাদের কি এন পাচ্ছি, মানে এন যখন পদ সংখ্যা 1 তার মানে কি 2 এর উপর 1 মানে 2 হবে, 2 হবে তো 2 এর উপর 2 হবে এখানে, ওকে। তার মানে সাধারণ যে আমাদের এখানে এটা পাবো, লিখবেন যেখানে সাধারণ পদ কত হবে এখানে n by 2 power n এখানে, এটা হচ্ছে আপনার এখানে সাধারণ পদ হবে। তো এরপরে আপনার এখানে 4 নম্বরটা দেখুন এখানে কি আছে 1 √2 √3 আবার 2 আছে এখানে। তো এই যে 1 √2 এইটা বলতে আমরা যেটা বুঝতেছি এখানে দেখুন অ্যাকচুয়ালি এইটা অর্থ হচ্ছে আমাদের এখানে 4 নাম্বার 1 √2 √3, এটা হচ্ছে √4 এখানে, কারণ √4কে আপনি করলে কিন্তু 2 পাবেন। তো এই জন্য আমাদের এই মানটার পরবর্তী কি 2 লেখা হয়েছে এখানে, ওকে, কি লেখা হয়েছে 2 লেখা হয়েছে। তার মানে এখানে সাধারণ পদ হবে এখানে কি সাধারণ, আর এখানে √1 কিন্তু, কারণ √1কে আমি যদি করি তাহলে কি 1-এ পাবো। সাধারণ পদ কত হবে এখানে √n এখানে, তাহলে n এর মানটা যত হবে তত আর মানে ঢুকবে এখানে। তো খ নম্বরটা আমরা যে এবার সলভ করি, মানে আমরা কিন্তু স্টেপ স্টেপ সবই করবো ইনশাল্লাহ, কারণ আমাদের সবই এগুলো করতে হবে। খ নম্বরটা কি বলছে এখানে প্রদত্ত সাধারণ পদ হতে অনুক্রম লিখতে বলছে। তা সাধারণ পদ বলতে আমাদের এখানে কি এন এর মানটা আপনি এখানে বিভিন্ন বসাবেন এখানে, কারণ এন তো আমাদের স্বাভাবিক সংখ্যা। খ নম্বর আমরা সলভ করি। খয়ের 1 নম্বর 1 প্লাস মাইনাস 1 এর পর কি এন দেওয়া আছে এখানে, ওকে, যেখানে এন ইকুয়াল টু কি 1 2 3 এভাবে আমাদের যাবে আর কি মানগুলো। তো অতএব অনুক্রমটি আমাদের কিন্তু অনুক্রম লিখতে বলছে তাই না, অনুক্রমটি এখানে অনুক্রম যখন আমাদের এন এর মান যখন 1 হবে এখানে তখন আমাদের কি পাবো এখানে মানটা, এই যে 1 প্লাস মাইনাস 1 এর পর এখানে 1 তাই না। এটার অর্থ কি বলুন তো, আমাদের মাইনাস 1 এর পর এখানে মাইনাস 0 হবে এখানে মানটা। আবার অনুক্রমটি আবার এন এর মান যখন আমাদের এখানে কি হবে 2 হবে এখানে, তখন আমাদের কি 1 প্লাস মাইনাস 1 এর পর 2, তার মানে দেখুন এই মাইনাস 2 মাইনাস 1 এর পর 2 করলে কি মানে জোর হবে, তার মানে 1 প্লাস 1 তার মানে 2 পাবো এখানে। এন এর মান যখন আমরা 3 পাবো তখন আমাদের কি 1 প্লাস মাইনাস 1 এর পর 3 এখানে, তাহলে এই মাইনাসের উপর বেজোড় পাওয়ার মানে কি মানটা আমাদের কি নেগেটিভ হবে, তাহলে 1 মাইনাস 1 মানে 0 হবে না এখানে, ওকে। আবার এন এর মান যখন 4 হবে এখানে তখন আমাদের কি এন প্লাস মাইনাস 1 এর পর 4 হবে এখানে, তাহলে জোর পাওয়ার হলে কি 1 প্লাস 1 হবে এখানে, তাহলে মানে কি 2 হবে এখানে। তার মানে ধারাটা কত হবে এখানে, অনুক্রমটা কত হবে এখানে, অনুক্রমটি আমি ধারা বলা যাবে না কিন্তু অনুক্রমটি 0 2 0 2 এভাবে কিন্তু আমার যাবে এখানে। ওকে, ধারা আমি তখন বলতাম যখন যোগ থাকতো এখানে মানে মাঝে আর কি। তো এই সেম অ্যাজ আপনি এখানে ওই একইভাবে 2 নাম্বারটা করবেন, কারণ ওই জাস্ট সিমিলার এন এর মানটা বসায় এটা বের করবেন এখানে। ওকে, 3 নাম্বারটা ওই একইভাবে হবে এখানে, জাস্ট আপনার এন এর মানটা বসাবেন এখানে, এন এর মানটা এখানে প্রথমে পাওয়ার নেবেন, যখন এক পাওয়ার তখন মান হয় মাইনাস, জোর পাওয়ার হলে কি প্লাস, একটা মাইনাস একটা প্লাস, বুঝছেন ব্যাপারটা? তো যখন আমাদের এক হবে তখন বেজোড়, বেজোড় হলে কি মাইনাস হবে। একটু দেখাই এই যে জিনিসটা, 3 নাম্বারটা সিমিলার তো math, মানে জাস্ট একটু বলি এখানে। তো সাধারণ পদ কত আছে এখানে, সাধারণ পদ, সাধারণ কত বলুন তো এখানে 1 প্লাস মাইনাস হাফ এখানে, এরপর হচ্ছে এন দেওয়া আছে, ক্লিয়ার? যেখানে এন ইকুয়াল কত 1 2, স্বাভাবিক সংখ্যাগুলো হবে এখানে, এভাবে আমরা যাবে আর কি মানগুলো। তো অনুক্রমটি যখন এন ইকুয়াল টু 1, হ্যাঁ, তো তখন এটা কি হবে এখানে 1 প্লাস মাইনাস 1/2 এর পাওয়ার 1 এখানে। ওকে, তো 1 পাওয়ার মানে বেজোড় হবে, তাহলে 1 মাইনাস হাফে হবে এখানে, তো 1 থেকে হাফ বাদ দিলে কি আমি হাফে পাবো, তাই না? তো এখানে হাফ পাবো এখানে। আবার এন এর মান যখন আমাদের 2 হবে তখন 1 প্লাস মাইনাস হাফ এরপর 2 হবে এখানে, জোর হলে তো মানটা পজিটিভ হবে, তাহলে 1 প্লাস কত 1/4 হবে এখানে, তার মানে 5/4 পাবো। ওকে, এটা হচ্ছে 5/4 পাবো। যখন এন এর মান যখন 3 পাবো তখন 1 প্লাস মাইনাস হাফের পর কত 3 পাবো এখানে, তো 2 এর উপর মানে 8 হবে এখানে, কত 1 প্লাস 1 প্লাস হবে মাইনাস কিন্তু হবে এখানে, মাইনাস কত হবে এখানে, জাস্ট একটু আমি এটাকে করি, 1 মাইনাস আছে 8। ওকে, তো এটা 8 লসাগু 8কে 8, তার মানে কি 8 7 হবে এখানে, 7 বাই এটা হবে, তাহলে বুঝতেছেন এরপর কি 7 বাই হওয়ার পর যত মানে এভাবে আর কি যাবে আর কি মানটা, 4 4 16 মানে কত হবে এখানে 17 বাই, মানে উপরে যে মানটা থাকবে তার থেকে মানে নিচে যে মানটা থাকবে উপরে কিন্তু তার থেকে মানটা বেশি, কারণ আপনি এখানে যে 4 নেন এখানে, তাহলে 1 প্লাস কত হবে এখানে হাফের পর কত 4 এখানে 16, তো 1 প্লাস কত হবে এখানে 1/16 হবে এখানে, তার মানে দেখুন ব্যাপারটা কত হচ্ছে, বুঝছেন ব্যাপারটা মনে হয়, মানে একবার উপরে এক মানটা বেশি হচ্ছে, একবার নিচে মানটা বেশি হচ্ছে এখানে। যাই হোক, ধারাটা অনুক্রমটা যেটা পাবেন এখানে, অতএব লিখবেন যে অনুক্রমটি প্রথমে হাফ 5/4 7/8, আর কি আমাদের এখানে এটা কিন্তু 17/16, হ্যাঁ 17/16 এখানে এভাবে কিন্তু যাবে আর কি মানটা, আশা করি ব্যাপারটা পারবেন। এরপর আমাদের এখানে দেখুন দেওয়া আছে এখানে 4 নাম্বার এন স্কোয়ার, এখানে রুট এন, আর এখানে কি আপনার এখানে পাই আছে এখানে।
তো এন এর মানে 1 বসাবেন, 1 হবে এখানে, এখানে এন এর মান 1 বসাবেন, তাহলে পায়ের উপর পাওয়ার 1, বা এখানে রুট এন বলতে আমরা কিন্তু একটা এরকম মান জানি এখানে, সেটা একটু বলে দেই। রুট এন পাওয়ার পাই না, এটাকে এভাবে লেখা যাবে যে পায়ের পাওয়ার 1 বাই এন লেখা যাবে, বুঝছেন ব্যাপারটা? একই কথা এখানে। তাহলে পায়ের নিচের মানটা কিন্তু এরকম হচ্ছে যে পায়ের পর 1/2, পায়ের পর 1/1, 1/3, তাই না? পায়ের পর 1 বাই কত এখানে 3, এখানে কিন্তু শুধু পাই হবে, পায়ের পর 1/1 হবে এখানে, আবার পায়ের পর কি 1/4 হবে এখানে, পায়ের পর কি 1/5, এভাবে কিন্তু মানটা চলবে একটা, ওকে। আর উপরে যে মানটা হবে এখানে 1 এর উপর স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার, এভাবে কিন্তু চলবে, কারণ এন স্কোয়ার আছে এখানে, পারবেন এটা আশা করা যায়। তারপর এখানে লন, এই যে লন এন বাই এন এখানে, তো এটা তো পারবেন আশা করা যায়, কারণ লন প্রথমে 1 নিলে কত হবে এখানে 1/1, কারণ লন 1 এর মান 0 আমরা জানি, মানে এটা হবে কি ln 1/1, ln 2/2, ln 3/3, ln 4/4, বুঝছেন? এইভাবে আমি যাবে। এনে লন 1 এর মান 0, তার মানে এখানে কি 0 ln 2/2, ln 3/3, ln 4/4, এভাবে কিন্তু আমাদের যাবে আর কি মানটা, মানে যে 4 এটা। I hope আমরা বুঝতে পেরেছি এখানে। এরপরে আমাদের এখানে এই জায়গাতে দেখুন এন পাই বাই 2 এখানে, তো এন এর মানটা বসাবেন এখানে, এন এর মানটা বসানোর পর দেখবেন যে এখানে 1 গোলের পাই বাই 2 এখানে হবে একটা, 2 পাই বাই 2 হবে, 3 পাই বাই 2 হবে, 4 পাই বাই 2 হবে, এভাবে যাবে। আর আপনি এখানে কস কখন, মানে এটা আমি জাস্ট একটু বলি, তো এখানে আছে কি cos n pi by 2 এখানে আছে, তাই না? 1 নিলে কত হবে এখানে cos pi by 2 হবে, এখানে 2 নিলে কত হবে cos 2 pi by 2, বা এখানে 2 2 কাটলে আমাদের শুধু পাই থাকবে, cos 3 pi by 2 এখানে, cos 4 pi by কত এখানে 2, এভাবে কিন্তু যাবে এখানে মানটা। এখানে একটা সিকোয়েন্স পাবেন আশা করা যায়, এটা 2 পাই হবে এখানে। তো cos 90 ডিগ্রির মান কত এখানে 1, আচ্ছা ও 0 এখানে cos 0, আবার cos 180 ডিগ্রির মান কত -1, cos এখানে কি 3 পাই বাই 2 মানে কত হবে এখানে 270 ডিগ্রি মানে দেখবেন 1 পাবেন এখানে। তারপরে আবার দেখেন 2 পাই 180 360 মানে এটাও 0 পাবেন এখানে, এভাবে কি যাবে আর কি, এটা আপনি পাবেন আশা করা যায়। তোমরা প্রত্যেকে একটি করে অনুক্রম সাধারণ পদ লেখো, যা তারপর অনুক্রমটি লিখতে হচ্ছে, মানে সাধারণ একটা পদ লিখতে হচ্ছে, তারপর একটা অনুক্রম লিখতে বলছে এখানে। তো আপনারা নিজেরা এটা পারবেন আশা করা যায়, মানে কেমন একটা মানে লিখবেন নিজের মতো করে লিখবেন এটা, হ্যাঁ? এতক্ষণ যা শিখলেন তার উপর ভিত্তি করে আপনি এটা লিখবেন। সো আমরা আজকে ক্লাসটা দীর্ঘায়ু করতেছি না, কারণ মোটামুটি অনেকগুলো টপিকস আলোচনা হয়েছে। ভালো থাকবেন।